আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো একটি বছর অতিবাহিত হয়েছে। আমরা গত বছরও এই দুর্গা পূজা উপলক্ষে আমরা মতবিনিময় সভা করেছিলাম উপজেলাতে। তো এবছর আমরা প্রত্যেকটা ইউনিয়নেই আমাদের এই মতবিনিময় সভা করা হচ্ছে। তো আসলে আমরা যে উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি, আপনাদেরকে আহ্বান করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, মূলত ধর্মীয় বিষয়। কোনো বিধানে কোনো ধর্মে নেই যে কোনো ধর্ম এক ধর্ম আর এক ধর্মকে বাধা দিতে পারে। যার যার ধর্ম সে পালন করবে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, কি বলেন? তো আসলে আমাদের একটা কালচার সেই স্বাধীনের পর থেকে মনে হয় চলে আসছে যে আমরা পূজা পার্বণ করি, এই জায়গায় সিকিউরিটি লাগে। আমাদের ঈদে মাহফিলে সে জায়গায় সিকিউরিটি লাগে না, এরকম একটাই হয়ে আসছে দীর্ঘদিন থেকে। তো সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থেকে কি করতে পারে, সেই করণীয় হিসেবে আপনাদের সাথে একসাথে থেকে কিভাবে আপনাদের সহযোগিতা করা যায়, এই সহযোগিতার মানে এই পরামর্শ দেওয়া নেওয়া, এই জন্যই মূলত আমাদের মত বিনিময় সভা। তো গত বছর যেভাবে বিষয়টা হয়েছিল, আপনারা তো একেবারে হতাশ হয়ে পড়েছিলেন, সে হতাশা তো কেটে গেছে নাকি? আলহামদুলিল্লাহ, কেটে গেছে না? আমাদের কি পুজো করতে আর ভয় হচ্ছে? বাংলাদেশ জামাত ইসলামী যতদিন বাংলার জমিনে আছে ততদিন আপনাদের পাশে থাকবে, আপনাদের বিপদে আপদে, আপনাদের ধর্মীয় কালচারে আপনাদের যেমনি সহযোগিতা করলে ভালো হয় সেভাবে করে আপনাদের সহযোগিতা দেওয়ার চেষ্টা করে আসছে এবং চেষ্টা করবে। মূল কথা হচ্ছে, আপনারা যারা আসছেন, আপনারা সবচাইতে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে, সেটা হচ্ছে এবাদতের জায়গা। আমরা বলি মসজিদ, আপনারা মন্দির, আপনারা সেই সম্মানিত ব্যক্তি। মূল কথা হচ্ছে, এখান থেকে আমাদের যে শিক্ষাগুলো নেওয়া দরকার সেটা হচ্ছে আমাদের দুনিয়ার এই জীবন এটা ক্ষণস্থায়ী, পরকালীন একটা জীবন আছে। সেজন্যই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমার গোলামি করার জন্য। তো সেই ধারাবাহিকতায় আপনারা সেই আরাধনা করেন, পূজা পার্বণ করেন, আর এতে আমরা যেভাবে সহযোগিতা করতে পারি দেওয়া আছে। হ্যাঁ, কোনো বিশৃঙ্খলা হলে তাৎক্ষণিকভাবে ফোন দেওয়া। তো সে বিষয়ে আমাদের যারা দায়িত্বশীল আছে তারা কথা বলবে, আর আপনাদের থেকেও আমরা কিছু কথা শুনবো।